যদি কস তাহলে মাথার খুলে উড়াই দিব।
ডেলিগেট পোশাক কারখানার পরপরই ডাকাতির ঘটনা ঘটে শোভাপুরে আবির ইলেকট্রনিক্স নামের আরেকটি শোরুমে।
পিস্তল লইয়া আমার শোয়া অবস্থা আমার বাঁধি ফেলেছে।
এই মেইন গেট ভাঙি যখন আমরা শুয়েছিলাম এখানে, তখন আমাদেরকে দুই তিনজন ছিলাম, তিনজন এখানে বাঁধি ফেলেছে, বাঁধি এখানে নিয়ে আসছে।
একই সময়ে একই এলাকায় দুটি ডাকাতির ঘটনায় প্রশ্ন উঠেছে পুলিশের সক্ষমতা নিয়ে।
ডাকাতের আতঙ্কে থাকতে হয়, আসলে ব্যবসা কিভাবে করবো আমি জানি না। আমার নিজেরও নিরাপত্তা, আমি যখন 2:30 বাজে ফোন পাই, আমি নিজে এখানে আসার সাহস পাই নাই।
একই জায়গায় দুইটা জায়গায় ঘটনা ঘটলো, এটা তো আসলে চিন্তার বিষয়। এটা আমাদের তো আসলে আমরা যারা এখানে স্থানীয় বা আমাদের যারা প্রতিষ্ঠান আছে তাদের জন্য তো অবশ্যই চিন্তাকর বিষয় এটা।
কিছুদিন আগে জয়নাবাড়িতে এরকম ডাকাতি হয়েছে, আসলে আমরা খুব নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
দুটি ঘটনায় পৃথক মামলা হলেও গ্রেপ্তার হয়নি কেউ।
আমরাও চলে আসছি, এলাকার লোকজনও আসছে, ঠিক আছে, ভাইয়া ওই এলাকার লোকজনকে ফোন টোন করছে, তারাও আসছে, আমরাও আসছি। মানে ওরা বুঝতে পেরে, উপস্থিতি বুঝতে পেরে আগে থেকেই চলে গেছে।
Desk report, Ekushey television.